আটা ময়দা বাদ দিয়ে সুজি দিয়ে এইভাবে একবার পরোটা বানিয়ে দেখুন, জানলে অবাক হবেন যে সুজি দিয়েও এত সুন্দর পরোটা তৈরি করে নেওয়া যায়। একদম নরম তুলতুলে পাতলা পাতলা পরোটা তৈরি হবে, খেতে এত ভালো লাগবে, দেখবেন সব কিছুর সাথেই ভীষণ মজার। আর এত সহজে পরোটাগুলো তৈরি হয়ে যায়, কয়েক মিনিট হাতের মধ্যে সময় থাকলে ঝটপট তৈরি করে নিতে পারবেন। মুখে দেওয়ার সাথেই মিলিয়ে যাবে, একদম নরম তুলতুলে পরোটা তৈরি হবে, খেতেও ভীষণ মজার। দেখবেন একবার তৈরি করে দেখুন, বাড়ির সবাই খেয়ে ভীষণ প্রশংসা করবে। তার সাথে একদমই হেলদি, অল্প একটু তেলে পরোটাগুলো ভাজা হয়ে যাবে। আর দেখতেও দেখুন পরোটা কতটা সুন্দর হয়েছে। নমস্কার বন্ধুরা, নতুন একটা পর্ব দেখার জন্য আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে মাত্র এক কাপ সুজি দিয়ে ভীষণ মজার গোলা পরোটা তৈরি করে দেখাবো। এভাবে পরোটা না খাওয়া হলে একবার বানিয়ে দেখুন, বানানো যেমন সহজ, খেতেও অনেক বেশি ভালো লাগে। ঘরে থাকা উপকরণে ঝটপট তৈরি করে নিতে পারবেন। তো চলুন, আশা করছি রেসিপিটি আপনাদের অনেক ভালো লাগবে। সরাসরি সবার প্রথমে আমি এখানে একটা মিক্সির জার নিয়ে নিয়েছি। মিক্সি জারের মধ্যে আমি একটা বাটি মেপে এক বাটি সুজি নিয়ে নিয়েছি। এখানে 200 গ্রাম সুজি রয়েছে আর মেজারমেন্ট কাপ থেকে এক কাপ মতন সুজি রয়েছে। আর ঠিক এই বাটি মেপে আমি এক বাটি দিয়ে দিচ্ছি জল। এবারে মিক্সির ঢাকনা লাগিয়ে একটু কিছুক্ষণের জন্য ব্লেন্ড করে নেব সুজিটা। তো এই দেখুন, এখানে আমি খুব সুন্দরভাবে একটু ব্লেন্ড করে নিয়েছি। এবারে এদিকে আমি একটা বাটি নিয়েছি, বাটির মধ্যে এরকম একটা ছাকনা বসিয়ে দিলাম। এবারে সুজিটা যে ব্লেন্ড করে নিয়েছি সুজিটা নিয়ে নিচ্ছি, আর একটু ছেঁকে নিতে হবে। আর ছেঁকে নেওয়ার কারণে দেখবেন এরকম একটু আঠালো টাইপের মার বেরিয়ে আসবে সুজির। এই দেখুন, এই মারটা যখন সুজিটা একটু ভালো করে পেস্ট করা হবে তখন দেখবেন এরকম একটা মার বেরিয়ে আসবে। এই মারটা কিন্তু দেওয়া যাবে না, দিলে পরোটাগুলো ভালো হবে না। তো এই দেখুন, খুব সুন্দরভাবে আমি এখানে ছেঁকে নিয়েছি। আর এখানে একটুখানি আমার ঘন মনে হচ্ছে, তো আরো কিছুটা মতন আমি জল দেব। তো আরো এক বাটি আমি জল দিয়ে দিচ্ছি, আর দিয়ে দিচ্ছি লবণ। এবারে ভালো করে একটু মিশিয়ে নেব।
তো জলটা দিয়ে খুব ভালোভাবে নেড়ে ছেড়ে মিশিয়ে নিয়েছি। আর এখানে এক বাটি সুজির জন্য 2 বাটি জল দিলে কিন্তু যথেষ্ট। খুব বেশি পাতলাও হবে না, আবার খুব বেশি ঘনও হবে না। ভালোভাবে মেশানোর পর দেখবেন ব্যাটার ঠিক এরকম থাকবে, না খুব বেশি পাতলা না খুব বেশি একটা ঘন। তো এখানে সুজির গোলাটা রেডি। পরোটার টেস্টটা আরো বেশি বাড়ানোর জন্য আমি এদিকে একটা বাটি নিয়েছি। বাটির মধ্যে দুটো ডিম ভেঙে নিয়ে নিলাম। সামান্য একটু দিয়ে দিচ্ছি লবণ আর একটু গোলমরিচের গুঁড়ো দিয়ে দিচ্ছি। ভালো করে একটু ফেটিয়ে নেব। তো খুব ভালোভাবে ডিমটা ফেটিয়ে নিয়েছি। এবার চলুন পরোটাগুলো ভেজে নেব। তো গ্যাস ধরিয়ে কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটা গরম হয়ে গেলে একদম সামান্য একটু আমি তেল ব্রাশ করে নিচ্ছি। এবারে এদিক থেকে নেড়ে চেড়ে আমি অল্প একটু সুজির গোলা নিয়ে নিচ্ছি। এবারে কড়াইয়ের মাঝখানে নিয়ে নিচ্ছি আর একটু ছড়িয়ে দেব। আর কিছুক্ষণের মধ্যে দেখবেন এই উপরের দিকটা খুব সুন্দরভাবে শুকনো হয়ে আসবে। এবারে সামান্য একটু তেল ব্রাশ করে দিচ্ছি। আর এদিকে যে আমি ডিমটা ফেটিয়ে নিয়েছিলাম, এখান থেকে ব্রাশের সাহায্যে অল্প করে নিয়ে নিচ্ছি আর এইভাবে করে একটু লাগিয়ে দেব। ডিম খেতে না পছন্দ করলে এটা কিন্তু স্কিপ করতে পারেন। শুধু পরোটাগুলো কিন্তু এভাবে করে ভেজেও নিতে পারেন, সেক্ষেত্রেও খেতে ভালো লাগবে। তবে ডিমটা দিলে খেতে একটু বেশি ভালো লাগে আর হেলদিও হবে। তো এই দেখুন খুব সুন্দরভাবে চারোদিকে আমি একটু ছড়িয়ে লাগিয়ে নিয়েছি। আর এই পরোটাগুলো দেখবেন একদমই পাতলা পাতলা তৈরি হবে। সেম ভাবে আমি এদিকটাতেও একটুখানি ডিম লাগিয়ে দিচ্ছি।
একটু তেল দিয়ে দিচ্ছি চারোদিকে। এবারে দুটো দিকই একটু উল্টে পাল্টে ভেজে নেব। কয়েক সেকেন্ডের মধ্যে দেখবেন পরোটাগুলো ভাজা হয়ে যাবে। ভীষণ ভালো লাগে পরোটাগুলো খেতে, আর দেখতেও দেখুন কতটা সুন্দর লাগছে পরোটাগুলো। তো খুব সুন্দরভাবেই পরোটাটা আমার ভাজা হয়ে গেছে, এবারে তুলে নিচ্ছি। তো বাদ বাকি পরোটাগুলো সব আমি একইভাবে তৈরি করে নেব। তো এই দেখুন, এই পরোটাটাও আমি খুব সুন্দরভাবে উল্টে পাল্টে একটু ভেজে নিয়েছি। দেখতেও দেখুন কতটা সুন্দর লাগছে, আর কত সহজে দেখুন পরোটাগুলো তৈরিও হয়ে যাচ্ছে। এটাও নামিয়ে নিচ্ছি। তো এখানে সবগুলো পরোটা খুব সুন্দরভাবে তৈরি করে নিয়েছি। আর এই দেখুন পরোটাগুলো দেখতেও কতটা সুন্দর হয়েছে। আর এই পরোটাগুলো একদম নরম তুলতুলে হয়, খেতেও ভীষণ ভালো লাগে। এই দেখুন, স্কুলের জন্য বা অফিসের টিফিন বক্সের জন্য কিন্তু ঝটপট তৈরি করে নিতে পারেন। সকালে জলখাবারেও কিন্তু ঝটপট তৈরি হয়ে যাবে। হাতে সময় কম থাকলেও কিন্তু রেডি হয়ে যাবে কয়েক মিনিটের মধ্যে। খেতেও ভীষণ ভালো লাগে। একদমই নরম তুলতুলে পরোটা হবে, মুখে দেওয়ার সাথেই মিলিয়ে যাবে। আর দেখবেন খেতে এত ভালো লাগবে, সাথে খাওয়ার জন্য কিছু দরকারই হবে না, একটু সস থাকলেই যথেষ্ট। এই দেখুন কতটা সুন্দর হয়েছে পরোটাগুলো। তো বন্ধুরা, আজকে এই পরোটা রেসিপি আপনাদের কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর রেসিপি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল।